যে ইসকনের পক্ষ থেকে ভারতের প্রধানমন্ত্রীকে আহ্বান জানানো হয়েছে যে চিন্ময় দাসের ব্যাপারে তারা যাতে বাংলাদেশ সরকারের উপরে চাপ সৃষ্টি করে। চিন্ময় দাশগুপ্তকে গ্রেফতার করা হয়েছে এয়ারপোর্ট থেকে। দেখেন, বাংলাদেশের আভ্যন্তরীণ একটা বিষয়ে আরেকটা রাষ্ট্রের প্রধানকে আহ্বান করা, টুইট করা, এগুলো হচ্ছে এক ধরনের উস্কানি। ছাত্রলীগের 100 জনের বাড়িতে যদি হামলা হয়, আওয়ামী লীগের 100 বাড়িতে যদি হামলা হয়, তার মধ্যে 80টা 90টাই তো মুসলমানের বাড়ি। এই আন্দোলনগুলো কিন্তু যারা আমরা আন্দোলনের শক্তি ছিলাম তাদের মধ্যেই একটা অংশ করছে। আপনারা জানেন হিন্দু সম্প্রদায়ের বেশ আন্দোলন হয়েছে বিভিন্ন জায়গায়। আমরা তখন স্পষ্ট করে বলেছিলাম যে তারা যে সমস্ত নিপীড়নের কথা বলছে, যে সমস্ত নির্যাতনের কথা বলছে, এগুলোর জন্য একটা জাতীয় কমিশন, তদন্ত কমিশন গঠন করা হোক। প্রয়োজনে একজন হিন্দু ধর্মাবলম্বী প্রাক্তন বা বর্তমান বিচারপতিকে প্রধান করে তদন্ত কমিশন গঠন করা হোক। আমরা দেখেছি প্রফেসর ড. ইউনূস বলেছেন যে এই সমস্ত দাবিগুলো যেগুলো করা হয়েছে ওনারা তদন্ত করেছেন, এগুলো বেশিরভাগই হচ্ছে মিথ্যা এবং ভুয়া। ছাত্রলীগ আওয়ামী লীগ করা লোকদের বাড়িতে হামলা হয়েছে, হতে পারে তিনি হিন্দু ধর্মাবলম্বী বা অন্য ধর্মাবলম্বী, তো সেরকম হিসাব করলে তো মুসলমান লোকেরাই বেশি আহত হয়েছে। ছাত্রলীগের 100 জনের বাড়িতে যদি হামলা হয়, আওয়ামী লীগের 100 বাড়িতে যদি হামলা হয়, তার মধ্যে 80টা 90টাই তো মুসলমানের বাড়ি। তো এইভাবে ধর্মের ভিত্তিতে বিভিন্ন জিনিসকে চিত্রায়িত করা, এটা একটা প্রবণতা রয়েছে। আপনারা দেখেছেন কালকে চিন্ময় দাশগুপ্তকে গ্রেফতার করা হয়েছে এয়ারপোর্ট থেকে। আজকে বিভিন্ন জায়গায় বিক্ষোভ হয়েছে, এর আগেও নানা ধরনের আন্দোলন হয়েছে। আমরা এই সমস্ত বিষয়গুলো খুবই সেন্সিটিভ, ধর্মীয় বিষয়গুলো, এই জিনিসগুলো আজকে আমি দেখলাম যে ইসকনের পক্ষ থেকে ভারতের প্রধানমন্ত্রীকে আহ্বান জানানো হয়েছে যে চিন্ময় দাসের ব্যাপারে তারা যাতে বাংলাদেশ সরকারের উপরে চাপ সৃষ্টি করে। দেখেন, বাংলাদেশের আভ্যন্তরীণ একটা বিষয়ে আরেকটা রাষ্ট্রের প্রধানকে আহ্বান করা, টুইট করা, এগুলো হচ্ছে এক ধরনের উস্কানি এবং এটা খুবই কাম্য নয়। প্রথম আলো অফিসের সামনে ডেলি স্টার, প্রথম আলো এবং কালবেলা পত্রিকাকে নিয়ে একটা আন্দোলনের কথা আমরা শুনেছি। এই আন্দোলনগুলো কিন্তু যারা আমরা আন্দোলনের শক্তি ছিলাম তাদের মধ্যেই একটা অংশ করছে। কারো না কারো কোনো না কোনো সংবাদ সম্পর্কে মানুষের দ্বিমত, ভিন্নমত থাকতে পারে। আমরা যে কথাটা বলছি যে সরকার কেন এই সমস্ত বিষয়গুলোতে পূর্বে ব্যবস্থা নিচ্ছে না, পূর্বে আলাপ আলোচনা করে এই সমস্ত বিষয়ের সমাধানের কথা বলছে না। একটা পত্রিকা অফিসের সামনে গিয়ে বিক্ষোভ করলে সেখানেই গিয়ে হামলা বা পুলিশের নির্যাতন বা পুলিশের বাধা, এই জিনিসগুলো সামগ্রিকভাবে আমাদের বর্তমান পরিস্থিতির জন্য খুবই অসুন্দর এবং এটা কাম্য না আমাদের জন্য। ছাত্রদের গায়ে পুলিশ লাঠিচার্জ করবে, ছাত্রদেরকে বেধড়কভাবে পেটাবে, ছাত্রদেরকে গণহারে মামলা দিবে, আবার ছাত্ররা গিয়ে একে অপরকে ভাঙচুর করবে। এই জিনিসগুলো আমাদেরকে একটা বিব্রতকর পরিস্থিতিতে ফেলছে।